মর্টার শেল উদ্ধার শিলিগুড়ির ফুলবাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে স্থানীয় কিছু মানুষ ফুলবাড়িতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ট্রাক পার্কিং এর এলাকায় ওই মর্টার শেলটি পড়ে থাকতে দেখেন। এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা খবর দেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। এরপর খবর দেওয়া হয় সিআইডির বম স্কোয়াড এবং দমকল বিভাগকে। পুলিশ গিয়ে ঘটনাস্থল ফাঁকা করে দেয়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কিভাবে এই মর্টার শেলটি এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। নিয়ম কানুন মেনে মর্টার শেলটিকে ডিফিউজ করবে পুলিশ। পাশাপাশি খতিয়ে দেখা হবে মর্টার শেলটি বাংলাদেশের নাকি ভারতের। ইতিমধ্যেই মর্টার শেলটির ছবি প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে।
আমাদের যে ভুটান পার্কিং, ভুটান পার্কিংয়ে এখানে হচ্ছে আমাদের ড্রাইভাররা গাড়ি লোডিং করতে আসছিলো। আসার পরে এখানে হঠাৎ করে একটা লোহার বড় টুকরা দেখতে পেয়ে ওনারা আমাকে ফোন করলো। তো আমি আসলাম, এসে দেখি এটা মোটর সেলের মতো লাগছে আর কি। তো তারপরে তো আমরা পুলিশ প্রশাসনকে ফোন করলাম, ওনারা এসেছে, এসে দেখলো এটা অরিজিনালি মোটর সেল, প্রায় এক ফুট নাগা এক ফুটের মতো বড় হবে আর কি। এর আগে এখানে একটা পেয়ে পাওয়া গেছিলো। তো আমরা মনে করছি সিকিমে যে বন্যা হলো, বন্যার ফলে যে তিস্তা নদীতে নদীতে যে অনেক ওদের সরঞ্জাম ভেসে যায়, তো তিস্তা নদী থেকে আমরা মনে করছি যেটা এসেছে আর কি। ডাম্পারে করে এসেছে, ডাম্পারে ওখান থেকে আপনার হচ্ছে বোল্ডার আসে, মিশালি আসে, বালি আসে। এর আগে একটা পাওয়া গেছিলো, এটা না দ্বিতীয়বার সেম জিনিস, একই জিনিস পাওয়া গেছে। অবশ্যই ক্ষতি হতো, এখানে আমাদের গাড়ি ঘোড়া লোড হয়, বাংলাদেশের উদ্দেশ্যে যায় এখান থেকে। তো সেক্ষেত্রে ড্রাইভাররা প্লাস খালাসি টালাসি অনেক লোকজন এখানে যাওয়া আসা করে, তা সকলে একটু আতঙ্কিত হয়ে আছে। তা আমরা পুলিশ প্রশাসনকে এটাই বলবো যে এনারা এখান থেকে উদ্ধার করে নিয়ে এটা এখান থেকে চলে যাক।